অহন শেখ হাসিনা আসলে আমাকে মায়ের মতন। অহন যদি হ্যাঁ যদি দেশ আইতো আমাকে খুব উপকার হতো। ঘরে খাওন থাকে না, আগে তুমি দোকান চাল ডাল যা দিছে খাইছি, এখন মনে করো কোনো কিচ্ছু কিনা কিছু পাই না।
মানে এই নির্বাচন তো শেখ হাসিনা নাই, তার প্রতীক নাই।
এই নির্বাচনে শেখ হাসিনা এলাম আহে খুব আমরা খুশি হম।
শেখ হাসিনা ভোট দিতেন?
হ্যাঁ দিমু ভোট, মানে আরো দুই চারটা আমরা চাইয়ে দিম ভোট শেখ হাসিনা নিয়ে আমরা আসি আজি।
এই গুচ্ছ
এই ঘরটা আমরা এই ঘরটা শেখ হাসিনা দিছি, শেখ হাসিনা যদি না দিত আমরা কোনো কোনো থাকতাম খবর আছে কোনো কোনো দিশা আসাল না। ঘরটা সেই দিশে দেখে তো থাকাইতেছি, তার যেন আমরা দোয়া করি সেই জন্য বসে বসে আমরা ভোট দিব আসি।
এখন তো তার প্রতীক নাই, এখন তো অন্য কেউ আছে।
ওখানে যে শীত আছে, শীতের মধ্যে কম্বল দিত, আঙ্গ খোঁজ খবর নিত একটা লোক আঙ্গ পাশে নাই। না না।
অন নির্বাচন সরকার যাইতেছে তার শুনতে পারতে
কে আইতেছে?
অন্ত বিএনপি আইতেছে, আওয়ামী লীগ তো কোনো দাঁড়াইতেছে না, তো ভোট তখন তাই দেন লাগবো।
আঙ্গ খোঁজ খবর আগে নয় তখন কেউ নয় না। আমরা যখন মারি কেটে এলাম এই জাঙ্গ হাতের কালি যে ঠোয়া মা আছে। আচ্ছা আমি চাই আপনাকে দেখে পাঁচ আছে দৌড় ফেলাম আপনাকে ওই সরকার মারি খেলাম ওই উর্জিলা টিকা নুচে শেখ হাসিনা নুচে তে অনুসার নুচে কেউ নয় না, না কেউ
কে খোঁজ খবর নিচ্ছে আপনাদের? এখন খোঁজ খবর নেন।
শেখ হাসিনা আসলে আঙ্গ মার মতন গো।
আমাকে নয় না। আমরা মরলাম না বাঁচলাম আমাকে দেখশোনা করে না কেউ।
আপনারা সামনে মানে জাতীয় নির্বাচন কাকে দিতে চান? নির্বাচনে ভোট কাকে দিতে চান?
ভোট দুই মধ্যে আল্লাহ বাঁচাইলে এটা দিই
এটা কারা? লতিফ ভোট দিতে চান? আর গুচ্ছ গ্রামে আপনার এখন কেমন পরিবেশ আছে?
কেমনি কত মান গেছে গা খেলা করবো
তেমন মানুষ নাই।
আছে, কামলা দিবার গেছে, বেন বাবার গেছে, বাসা কইরা দিছে থাকবা নিকা।
কেরা দিছে?
শেখ হাসিনা,
শেখ হাসিনা দিছে।
শেখ হাসিনা দিছে
শেখ হাসিনা দিছে।
শেখ হাসিনা তো এখন দেশে নাই, আপনার তো একটু উপকার করছে।
নাই।
অনেক কি হইতেছে এই নির্বাচন তো শেখ হাসিনার মানে প্রতীক আসে নাই, কাকে আপনারা ভোট দিতে চান?
ভোট দিলাম তো নাকবই,
কাকে দিতে চান আপনারা ভোট?
কারে দিম হার নির্দিষ্ট নাই, হয় নাই।
এখন পর্যন্তই করেন নাই।